আসসালামু আলাইকুম। কাঙ্ক্ষিত সেই ভাইরাল দুটি ডিজাইনার আজকে আপনাদের জন্য MASHAAL থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। যে থ্রি পিসগুলো আপনাদের অনেকের চাহিদা ছিল, এটা কিন্তু অনেক অনেক বেশি ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটার জন্য আপনারা অনেক অনেক বেশি রিকোয়েস্ট করেছে করেছিলেন যে ভাইয়া এই ডিজাইনটা আবারও নিয়ে আসুন। তো আজকে দুইটা ডিজাইনের মধ্যে আপনাদেরকে মাশালের ভাইরাল দুইটা ডিজাইন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একেবারে কিন্তু কম প্রাইসে, একেবারে কিন্তু কম প্রাইসে আজকে মাশালের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তিনটা কালার আছে, এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাতে তিনটা কালার থাকবে, একেবারে নিউ অ্যারাইভেল। এই থ্রি পিসগুলো হচ্ছে একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন থাকবে এবং প্রাইসটাও অনেক কম, প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা অনেক বেশি নাইস থাকবে। ফ্রন্টের ডিজাইনটা চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে এবং নিচের পার্টাতে দেখুন এখানে সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাটিং লেয়ারের ডিজাইন কাজ করা এবং ভিতরে কিন্তু এই যে এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের বর্ডারও কিন্তু আমরা কাজ করা পাবো। অনেক নাইস থাকবে, ব্যাক সাইডও সেম প্রিন্ট করা থাকবে। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, দেখুন ব্যাক সাইডটা সুন্দর আছে, এটা ব্যাক সাইড থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা থাকবে, নিচের প্যানেলে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করাটা আছে। একেবারে নতুন একটা কালেকশন। প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই MASHAAL ক্যাটালগের থ্রি পিসটা পেয়ে যাবেন আপনারা মাত্র পনেরোশো টাকাতে। এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন থাকবে এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো কিন্তু অনেক ভালো মানের। সামনে যেহেতু গরম চলে আসতেছে, এখনই কিন্তু গরম পড়তেছে মোটামুটি অনেক বেশি, তো এই থ্রি পিসগুলো হচ্ছে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, গরমের জন্য খুবই আরামদায়ক হবে, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। এই যে দোপাট্টার ডিজাইন দেখুন, অনেক সুন্দর দোপাট্টার ডিজাইন, চমৎকার প্যাটার্নে কাজ করা। এই ডিজাইনটাতে আরও দুইটা কালার আছে, প্রত্যেকটার প্রাইস মাত্র পনেরোশো টাকা থাকবে। এটা হচ্ছে ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্টটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্ট করাটা থাকবে। অনেক বেশি নাইস, অনেক বেশি স্মার্ট থাকবে, চমৎকার চমৎকার ড্রেসগুলো, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। এটা নিচের বর্ডার লাইনটা থাকবে অনেক বেশি নাইস এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য মাশালের একেবারে আপডেট কালেকশন। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অনেক নাইস নাইস ডিজাইন চলে আসছে এগুলোর মধ্যে, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে ড্রেসগুলোতে। মাশাআল্লাহ ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক স্মার্ট থাকবে। তো এই তিনটা ডিজাইন ছিল সেম, এখন আপনাদেরকে আলাদা আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাতে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। পনেরোশো টাকা আজকে কত সুন্দর সুন্দর কালেকশনগুলো করে দিচ্ছি দেখুন আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারটা থাকবে। মাশাআল্লাহ ডিজাইন দেখুন এটা কত সুন্দর, এটা লম্বাকৃতিক একটা প্রিন্টের মধ্যে থাকবে এবং কাজ করা। এটা হচ্ছে কামিজের নিচের পার এবং স্লিভসের পারও কাজ করা, সুতার কাজ করা থাকবে। পনেরোশো টাকায় MASHAAL three piece. Description box online number দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন, একেবারে আপডেট কালেকশন। এই ডিজাইনটাতে দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর।
ওয়াও, এটা তো আরও নাইস, এটা আরও নাইস থাকবে। এটা হচ্ছে অ্যাশ পেস্ট কালারের মধ্যে থাকবে এবং ল্যাভেন্ডার কালার লম্বাকৃতি প্রিন্ট করা। এই যে দেখুন, এটা হচ্ছে মেইন প্রিন্টটা থাকবে, এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা সুন্দর দোপাটা পাবো আমরা। এই যে দোপাটাটা প্রিন্টটা সুন্দর আছে, দুইটা বর্ডারে আবার কাজ করা। এই যে দেখুন, দুইটা বর্ডারে কাজ করা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।